হ্যালো গাইজ, সবাই কেমন আছেন? আজ আমি কথা বলবো তরমুজ ফল ও তরমুজ গাছ নিয়ে। গ্রীষ্মকাল মানেই তপ্ত রোদ আর ক্লান্তি। এই গরমে আমাদের সবার পছন্দের একটি ফল হলো তরমুজ। লাল রসালো মিষ্টি স্বাদের তরমুজ শুধু আমাদের তৃপ্তি মেটায় না, বরং শরীরকে শীতল ও সতেজ রাখে। তরমুজে রয়েছে প্রচুর পানি, যা শরীরকে হাইড্রেট রাখে এবং গরমের ক্লান্তি দূর করে। তরমুজের প্রতিটি কামড়ে যেন মিষ্টি সুখের পরশ পাওয়া যায়। এটি ভিটামিন এ, সি এবং অ্যান্টিঅক্সিডেন্ট ভরপুর, যা আমাদের ত্বক ও স্বাদের জন্য উপকারী। তরমুজ গাছের সৌন্দর্যও কিন্তু কম নয়। সবুজ লতা মাটিকে জড়িয়ে ধরে যখন তরমুজ গাছে ফল ফোটে, তখন প্রকৃতি যেন আপন সৌন্দর্য হাসে। তরমুজ গাছের লম্বা লতা ও সবুজ পাতার ছায়া গ্রীষ্মের রোদ থেকে প্রশান্তি এনে দেয়। গাছের যত্ন নিলে ফলও বড় হয়, মিষ্টিও হয়। তরমুজ আমাদের শুধু স্বাদেই নয়, পুষ্টিতেও অনন্য। তাই গরমের দিনে এক টুকরো তরমুজ খেয়ে শরীর ও মন সতেজ রাখুন। তো এই ক্ষেত কিন্তু অনেক বড়, প্রায় সাড়ে তিনশো বিঘার মতো। যেদিকে তাকাই শুধু তরমুজ ক্ষেত। তো এটি আমাদের বাড়ির খুবই নিকটে, তো সবাইকে দাওয়াত রইল। আর এইটি হচ্ছে তরমুজ খেতে পানি দেওয়ার জন্য ছোট একটি নালা মতো কেটে রাখছে। তো এই জায়গাটা কিন্তু আমাদের। তো এখান থেকে তরমুজ খেতে মোটর দিয়ে পানি দেওয়া হয় এবং তাদের পাহারা দেওয়ার জন্য অনেকগুলা ঘরও বাঁধছে তারা, যাতে কোনো ধরনের বিপদ তাদের আক্রমণ না করতে পারে। এবং আমাদের এই রাস্তার দুই পাশেই তরমুজ ক্ষেত। তো পরিবেশটা কিন্তু অনেক সুন্দর, তবে এই রাস্তাটা প্রচুর খারাপ। এই রাস্তার উপরে বালি দেওয়া, পাকা হওয়ার জন্য বালি দিছিল, কিন্তু পরে আর পাকা হয়নি। এজন্য গাড়ি যাওয়া আসা করতেও খুব কষ্ট হয়। তো আমি আশা রাখছি হয়তো খুব তাড়াতাড়ি রাস্তাটি পাকা হয়ে যাবে এবং আমাদের এই রাস্তা দিয়ে নতুন মাছের কাঁটা এবং দেউলিয়া বাজার, হয়তখালী বাজার খুব সহজে যাওয়া যায়। দেখেন কত সুন্দর তরমুজ, একটা রোগে কিন্তু অনেকগুলা ফুল ফুটছে, প্রায় নয় থেকে দশটা ফল আছে এই গাছে। তো সবগুলা এখনও বড় হয়নি।
একটা একটা ডোগে হয়তো দুই থেকে তিনটা বড় হয়েছে আর বাকিগুলা এখনও ছোট আছে। তো এই গাছে কিন্তু রেগুলারই পানি দিতে হবে, পানি না দিলে কিন্তু ফল বড় হবে না। পানি এবং যত্ন দুইটাই নিতে হবে। তো সবাই ভালো থাকবেন, শুভকামনা সবাইকে। আল্লাহ হাফেজ।